নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি kurti collection. তো আমার কাছে যে কটি কুর্তি রয়েছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক দিন তো একই রকম মানে home cleaning ভিডিও শেয়ার করি, তো সবসময় তো একই ভিডিও দেখতে কারোই ভালো লাগে না, বোরিং হয়ে যায়। তো ভাবলাম একটু চেঞ্জিং আনা যাক ভিডিওতে। তো সেই হিসাবে আজকে আমার যা রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি কুর্তিগুলো। চলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ইচ্ছে হলে করতে পারো। ভিডিওটা শুরু করি।
তো ভিডিওটা শুরু করব আমার শর্ট কুর্তি দিয়ে। এটা কিন্তু শর্ট কুর্তি, দেখো বুঝতে পারছো যে এটা একটা শর্ট কুর্তি। এর হাতার মধ্যে ডিজাইন রয়েছে আর পুরোটা সামনের দিকে ডিজাইন রয়েছে। তো বিয়ের আগে কুর্তিগুলো পরতাম, এখনও রয়েছে, মাঝে সাঝে পরা হয়, তেমন একটা আগের মতন পরা হয় না, কিন্তু মাঝে সাঝে আর কি এগুলো পরে থাকি, তার জন্যই রয়েছে। তো আমার কাছে একই ডিজাইনের দুটো কুর্তি রয়েছে। তো এই কুর্তিগুলো জানো তো কবে কিনেছিলাম? বিয়ের আগে যখন কলেজে পড়তাম তখন আমি আর আমার মা মার্কেট থেকে কিনেছিলাম একসাথে গিয়ে। এই দেখো, এটাও কিন্তু গোলাপি কালারের, আগেরটাও গোলাপি, একটু কালার ডিফারেন্স রয়েছে এটাই আর কি, ডিজাইনটা হালকা ডিফারেন্স, না হলে দুটোই শর্ট কুর্তি জিন্সের সাথে পরার জন্য। তাই আমার কাছেই রয়েছে, যখন একটু সময় পাই বা মনে হয় একটু পরার মতন তখন পরে থাকি আর কি। তো এই দুটো তো তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আসি ঠান্ডার দিনের একটা কুর্তি। এই কুর্তিটা আমার মা একদিন মার্কেট থেকে আমাকে কিনে এনে দিয়েছিল বিয়ের আগে, এটা বিয়ের আগেরই। তো এটা গরমের জন্য, মানে শীতের দিনে পরার আর কি, যাতে গরম লাগে, বুঝতে পারছো দেখেই। এটা হাঁটু অবধি আসে, 100 টাকা করে হয় না, এটার দাম ছিল 100 টাকা এই কুর্তিটার দাম। তিনটা কুর্তি হলো। এরপর আসি এই কুর্তিতে। তো এটা 2 বছর আগে কিনেছিলাম, মানে তখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল, দুর্গাপূজা ছিল, তখন এই কুর্তিটা কিনেছিলাম। তখন এই কুর্তিটা যখন কিনেছিলাম না, বেশ ভালো লাগতো। এখন জানি না কেন নিজের আর ভালো লাগে না, তাই পরিও না, কিন্তু রেখে দিয়েছি, যদি কখনো মন হয় তাহলে পরবো। এটা দেখো, এটা জানো তো বেশ লম্বা। একবার ভেবেছি এটা কেটে ছোট করব, জানি না কেমন লাগবে, একবার ট্রাই করে দেখা উচিত বলো। এই যে এটার গলার ডিজাইনটা এমন, আর নিচের দিকে যেমন রয়েছে সেটা পুরো সিম্পল, দেখো কোনো ডিজাইনই, পুরো সিম্পল। তখন দেখে জানি না কেন ভালো লেগেছিল, এমনি কালারটাও ভালোই রয়েছে। তো এটা নিয়ে চারটে হলো টোটাল। এরপর এটা হলো একটা টপ। এই টপটা আমার খুবই পছন্দের একটি টপ। এটা বিয়ের আগেই কেনা, এখনও পরি। বিয়ের পর মিডিলে অনেকটা মোটা হয়ে গিয়েছিলাম, তখন আমার ফিট হতো, মানে ফিট হতো না বডিতে। এখন আবার একটু চিকন হয়ে গিয়েছে, তো এখন আবার একটু ফিট হয়। আর এটা জানতে খুব ভালো লাগে পরলে।
তো এরকম টপগুলো কিন্তু পরতে বেশ ভালো লাগে। দেখো এই দুটো কিন্তু একসাথে সেট করা, দেখে আবার ভেবো না যে দুটো আলাদা, এই দুটো কিন্তু একসাথে সেট করা। তো টোটাল এখন 5টে হলো। এরপর আসি 6 নম্বরে। এটা আমাকে আমার মা দিয়েছিল বিয়ের পরে, একদম সিম্পল, কিন্তু যেই জায়গায় পরে যায় না কেন খুব ভালো লাগবে দেখতে, দেখতেই পারছো। এটা অনেকটা লম্বা লং কুর্তি। 5 নম্বর কুর্তি, 6 নম্বর কুর্তি, নিজেই ভুলে গেলাম, 6 নম্বর কুর্তি মনে হয়। এটাও একটা আমার কুর্তি, এটা খুব সুন্দর জানো তো, দেখো হোয়াইট কালার। কিন্তু কি সমস্যা বলো তো, আমাদের এখানে জল, কুয়োর জল না খুবই খারাপ, ঘোলা। তো সাদা কালার যেই জিনিসটাই কিনি সেটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, এটাই একটা সমস্যা। এই জন্য সাদা জিনিস আমার কিনতে ইচ্ছে করে না। তো এটা হয়ে গেল একটা পিঙ্ক কুর্তি, এর ফুলের ডিজাইন দেখো খুব সুন্দর কিন্তু। আরও একটা হোয়াইট কালার আছে, এই যে আরও একটি হোয়াইট কালার, এটাও হাতা হলো এতটা অবধি ডিজাইন, তার নিচে আরও কিছুটা পার্ট রয়েছে, ডবল পার্ট, একসাথেই করা কিন্তু ডবল পার্ট। আর লাস্ট দুটো রয়েছে। এটা আগের বারই কিনেছিলাম দুর্গাপূজার টাইম, আমার কাছে কোনো কুর্তি ছিল না, তাই ভাবলাম একটা নর্মাল কুর্তি কিনি, আর 100 টাকা দিয়ে কুর্তিটা পাওয়া যাচ্ছিলো, তাই ভাবলাম নেওয়াই যাক, এত কম দামে যেহেতু, তাই 100 টাকা দিয়ে এই নর্মাল কুর্তিটা কিনেছিলাম। আমি বেশিরভাগ ক্ষেত্রে এই কুর্তিটাই পরি। আর বিয়ের আগে একটা টপ যা আমাকে আমার একটা দিদি গিফট করেছিল, এই যে এটা খুব সুন্দর। এখন তেমন একটা পরা হয় না, কিন্তু রিলস বানানোর টাইম তখন একটু পরে থাকি। লাস্ট একটা নর্মাল কুর্তি, এটা আমাকে মা দিয়েছে, এটা আমি বেশিরভাগ ক্ষেত্রে পরে থাকি। ও তো ফাইনালি সব কুর্তি দেখিয়ে দিলাম, এ কটাই কুর্তি রয়েছে টোটাল, হয়তো 10টার মতন গুনছিলাম ভুলে গেলাম। এই যে আর যেটা পরে রয়েছে সেটা একটা কুর্তি, আর এই যে আমার হাতে যেগুলো রয়েছে ব্যাস এতটাই। তো বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? তো মধ্যবিত্ত সংসারে আমার কাছে এর থেকে বেশি নেই, এতটাই রয়েছে। আশা করি ভালো লাগলো। আচ্ছা চলো সবাইকে টাটা, ভালো লাগলে কমেন্ট করে জানিও।